ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর, সরকারি কর্মচারীদের মুখে আসবে চড়া হাসি। পুজোর আগেই বড় সুখবর দিল রাজ্য সরকার। পুজোর আগেই দেশের কোটি কোটি সরকারি কর্মচারীদের জন্য এসেছে বড় সুখবর। ফের এক দফায় ডিএ বৃদ্ধি পথে কিন্তু কেন্দ্র। প্রতি বছর অক্টোবর মাসে বৃদ্ধির ঘোষণা হলেও কিন্তু এবার চলতি সেপ্টেম্বর মাসে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কিন্তু মহার্ঘ ভাতা বাড়বে এবং সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে সরকারি কর্মচারীদের ডিএ এবং পেনশনভোগীদের ডিআই বাড়ানো হবে। এবং ফাইনাল হয়ে গেলে কিন্তু ফাইনাল হয়ে গেল কিন্তু তারিখ কবে থেকে, চলুন দেখে নেওয়া যাক। রিপোর্ট অনুযায়ী আগামী পঁচিশ তারিখ কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক হতে চলেছে। এই বৈঠকে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হবে এবং আগামী পাঁচই অক্টোবর হরিয়ানা বিধানসভা ভোট থাকায় তার কিন্তু আগেই মহার্ঘ ভাতা বৃদ্ধি পাবে বলে কিন্তু মনে করা হচ্ছে। একাধিক রিপোর্ট অনুযায়ী কিন্তু পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে ডিএ এবং ডিআর বৃদ্ধি ঘোষণা হবে এবং বছরে দুবার কিন্তু বাড়বে মহার্ঘ ভাতার নিয়ম অনুযায়ী বছরে দুবার কেন্দ্রীয় সরকার কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করে। জানুয়ারি থেকে জুন পর্যন্ত ইতিমধ্যে ডিএ ঘোষণা করা হয়ে গেছে এবং চলতি বছরে জানুয়ারিতে চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল এবং জানুয়ারিতে ভাতা কিন্তু ছেচল্লিশ শতাংশ থেকে কিন্তু পঞ্চাশ শতাংশে পৌঁছেছে এবং সেপ্টেম্বরে ফের একবার বাড়বে কিন্তু ডিএ। মহার্ঘ ভাতা কত শতাংশ বাড়তে পারে এখন পর্যন্ত এআইসিপিআই সূচকের ডেটা অনুযায়ী কিন্তু মহার্ঘ ভাতা তিন শতাংশ বাড়ানোর সম্ভাবনা রয়েছে এবং জুন থেকে এআইসিপিআই সূচকে ওয়ান পয়েন্ট ফাইভ পয়েন্টে বৃদ্ধি দেখা গেছে। মে মাসে যা ছিল কিন্তু ওয়ান একশো উনচল্লিশ পয়েন্ট নাইন পয়েন্টে বর্তমানে তা বেড়ে হয়েছে একশো একচল্লিশ পয়েন্ট ফোর পয়েন্ট হয়েছে। মহার্ঘ ভাতা স্কোর হয়েছে কিন্তু তিপ্পান্ন পয়েন্ট ছত্রিশ, অর্থাৎ তিন শতাংশ ডিএ বাড়তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের একটি জুলাই দু হাজার চব্বিশ থেকে প্রযোজ্য হবে বলে কিন্তু বিবেচিত হবে। এবং পশ্চিমবঙ্গ কর্মচারীদের পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের কর্মচারীদের অবস্থান যেখানে এক একদিকে সরকারি কর্মচারীরা ডিএ বৃদ্ধির আনন্দে আত্মহারা, সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে অনড় এবং যদিও চলতি বছরে দুবার ডিএ বেড়েছে বাংলার কর্মচারীদের, দু হাজার চব্বিশ সালে ফার্স্ট মার্চ চার শতাংশ, পরে কিন্তু ফার্স্ট এপ্রিল চার শতাংশ ডিএ বেড়েছে। বর্তমানে তারা কিন্তু চোদ্দো শতাংশ হারে ডিএ পাচ্ছেন। আপাতত তাদের ডিএ বৃদ্ধির কোনো ডিএ বৃদ্ধির কোনো কিন্তু সম্ভাবনা নেই কিন্তু এখানে বলা হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.